আপনাদের কমিটির কেউ নাই? ওই বারবার পিক পিক করে লোককে দেখা, আমি গাড়িওয়ালা, ঠিক করতে পারছেন না? চাবি অফ করে দেবে গাড়িটা, সাউন্ডটা।
মেহমানখানার সামনে যে গাড়ি আছে, ভাই ড্রাইভার সাহেব গাড়ি লক করে রাখুন, আওয়াজে ডিস্টার্ব হচ্ছে এখানে।
আবার সেই যাক ভাই ছেড়ে দেন, মাইক কেন হচ্ছে এরকম গো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না বাবু, একটু ঠিক করো বাবু। ও নবী ও মেরা রহমত হো, ও নবী ও মেরা রহমত হো, লকা পানে ওয়ালা, মুরাদ গরিবোं की বারো লানে ওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। কাবার চতুর্দিকে ন্যাংটো হয়ে কাবাকে তওয়াফ করত, কিন্তু রাসূলুল্লাহ নিজের দাদু বা বড় আব্বার সঙ্গে যখন কাবাতে আসতেন, নবী কোনদিন উলঙ্গ হয়ে তওয়াফ করেননি। বিশ্ব মানবতার চরিত্র দেখুন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার চরিত্রের কাছে বিশ্ব হার মেনে গেছে, সেই কাবা শরীফের মেলাতে একটা কৃতদাস বিক্রি হচ্ছিল। কৃতদাসের নাম ছিল জায়েদ। তাকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিনে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোলাম রূপে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতদাস জায়েদের বয়স তখন নয় থেকে এগারোর মধ্যে। এইরকম একজন নাদুক নুদুক বালক, কালো কুসকুসে কালো, মাথার চুল কোকড়ানো, আফ্রিকা মহাদেশের মানুষ। আপনারা জানেন ওই দেশের মানুষ বেশিরভাগ কালো। খাদিজাতুল কুবরা নবীকে দিয়ে দিলেন, বাচ্চা ছেলে চাচা এবং বাবা পাওয়া যায় কিনা। রাসূলুল্লাহর চাচা আব্বাসকে জিজ্ঞেস করছে, ওগো আব্বাস, তুমি একজন সম্ভ্রান্ত মানুষ।